আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো প্রকিউরমেন্টের ডকুমেন্টস ব্যাপারগুলো নিয়ে, এই ডকুমেন্টগুলোর উদ্দেশ্য কী এবং এদের ব্যবহার নিয়ে। তো আপনি যখন কোনো কিছু প্রকিউর করতে যাবেন, মানে কিনতে যাবেন বাইরের দেশ থেকে বা আমাদের দেশের ভেতরে, তখন ডিফারেন্ট চ্যানেলের মাধ্যমে সাপ্লায়ারের সাথে আপনার কমিউনিকেশন করতে হয়। এর মধ্যে কিছু সিস্টেম আছে ফর্মাল, আবার কিছু সিস্টেম আছে ইনফর্মাল। তো আমি কিছু ফর্মাল ডকুমেন্ট আছে যা procurement পারপাসে ইউজ করা হয় এবং এই ডকুমেন্টেশন পারপাসের জন্য, মানে এই procurement ডকুমেন্টেশনের জন্য অথবা কোম্পানির রেকর্ড করার জন্য। তো প্রথমেই আসি আমি RFI, যেটা request for information নামে পরিচিত। সাধারণত সেলার এটা বায়ারকে দিয়ে থাকে এবং এখানে প্রোডাক্টের সব রকম ইনফরমেশন এবং সেলার তার ক্যাপাবিলিটি এবং স্পেশালিটি নিয়ে এখানে কথা বলে, সে কতগুলো প্রোডাক্ট হ্যান্ডেল করছে, কতগুলো প্রোডাক্ট সেল করছে, তার সব কিছু এখানে লেখা থাকে। এরপর আমি আসি RFP, যেটা request for proposal. এখানে বায়ার ইস্যু করে সেলারকে যে এই ফর্মাল ডকুমেন্টেশন শেয়ার করার মানে হলো কাজটা সেলার কিভাবে করবে, কাজটা করার পেছনে তার কীরকম কর্মকাণ্ড থাকবে। এই প্রপোজালে সেলার বায়ারকে দিবে কোম্পানির ব্যাকগ্রাউন্ড, কোম্পানির কী কী রিসোর্স আছে, কী কী র ম্যাটেরিয়ালস নিয়ে তারা কাজ করবে, এই সব কিছু এই request for প্রপোজালে লেখা থাকে। এরপর আসি আমি RFQ, যেটা request for quotation. এটা ইস্যু করা হয় বায়ার সেলারকে। তো এখানে আসলে প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ান্টিটি, এই ব্যাপারগুলো আসলে লেখা থাকে। এরপর আমি যদি আসি LOI, যেটা letter of interest, buyer issue করে সেলারকে। তো বায়ার এই ডকুমেন্টেশনের মাধ্যমে, এই ডকুমেন্টের মাধ্যমে নিজের ইন্টারেস্টটা শো করে সেলারকে ওই প্রোডাক্ট অথবা সার্ভিসের প্রতি যেটা সেলার বায়ারকে অফার করছিল। তো এই ডকুমেন্টেশনের ফলে সেলার কিছুটা অ্যাডভান্টেজ পায়, কিছুটা টাইম পায় প্রিপারেশন নিতে, যে ওই ডকুমেন্টেশন নিয়ে কোনো কাজ আছে কিনা বা ওই প্রোডাক্ট নিয়ে তার কোনো কাজ বাকি আছে কিনা, এই জন্য সে এনাফ টাইম পায়। আবার এই ডকুমেন্টেশন মানে এই না যে সেলার তার প্রোডাক্ট বায়ারকে সেল করে দিয়েছে, এরকম কিছু না। এই ডকুমেন্টেশন ব্যাপারটা জাস্ট পরিচয় পর্ব বলা যেতে পারে। তারা তাদের সাথে কথা বললো, কমিউনিকেশন বাড়ালো, প্রোডাক্ট ব্যাপারে জানলো এবং পরবর্তীতে কী স্টেপ হবে তারা এই কমিউনিকেশন একটা গুডউইল কমিউনিকেশনের মাধ্যমে পরবর্তী স্টেপে যাবে। তো এটাই আসলে এই আপনার প্রকিউরমেন্টের।